Good morning everyone, welcome to KA Study. তোমাদের আজকে টপিক WBP KP static জিকেতে হচ্ছে ভারতের বিখ্যাত মন্দির, অর্থাৎ famous temples of India. Class number 39 তোমাদের এটা হবে। এর আগের 1 থেকে 38 পর্যন্ত প্রত্যেকটা ক্লাস তোমাদের এই প্লেলিস্টে রয়েছে এবং আই বাটনে তোমরা গেলে ওই প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। দেখো আজকে সকাল থেকে কি কি ক্লাস হচ্ছে নলেজ অ্যাকাউন্ট বা KA স্টাডিতে। আমাদের মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্টে আজকে সকাল 6টায় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স হয়েছে। 7টার সময় তোমাদের স্ট্যাটিক জিকের এই কে স্টাডিজ যে তোমার চ্যানেলে, এখানে আজকে হচ্ছে ফেমাস টেম্পলস অফ ইন্ডিয়া, বিখ্যাত ভারতীয় মন্দির। 8:30টার সময় ম্যাথের প্র্যাকটিস ক্লাস রয়েছে নলেজ অ্যাকাউন্টে। 10টার সময় সায়েন্স জিকে booster নলেজ অ্যাকাউন্টে। 11টার সময় WBP KP English class কে স্টাডিতে আজকে তোমাদের হবে। 6টার সময় WBP GK mock test যেরকম চলছিল কে স্টাডিতে, মানে এই চ্যানেলে তোমাদের হবে। আর মেন চ্যানেলে 7টার সময় আজকে পিএসসি জিকে booster লাইভ হবে। তো এগুলো আজকে সবকটাই লাইভ হবে, তোমাদের আজকে লাইভ করানো যাবে, কোনো অসুবিধা নেই। এই তিনটে ক্লাস তোমাদের সম্পূর্ণ লাইভ হবে। তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক নিয়ে ওখান থেকে অবশ্যই সবাই জয়েন করে নিও। আর এটা আমাদের পরিবর্তন batch course, WBKP special foundation batch course, যেটা সম্পূর্ণ বাড়িতে বসে তোমরা করতে পারবে। পুরো সিলেবাস, প্রত্যেকটা সাবজেক্টের chapter wise class, PDF, mock test, full length test সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। আরও বিশদে জানার জন্য তোমরা 9593430522-তে যোগাযোগ করে নাও। আর এই অফারটা তোমাদের লিমিটেড পিরিয়ড একটা অফার রয়েছে, WBP24 coupon code use করে অনলি 880-তে তোমরা এটাতে জয়েন করতে পারবে। একবারই পেমেন্ট করতে হবে, এক বছরের ভ্যালিডিটি তোমাদের এটাতে থাকবে। এছাড়াও WBPSC ক্লার্কশিপের প্রিলিমেনের জন্য তোমাদের প্রিপারেশন চলছে A to Z, যেখানে তোমাদের মেইনের প্রিপারেশনও চলবে। খুব তাড়াতাড়ি স্টার্ট হচ্ছে মেনের প্রিপারেশন। তোমরা চাইলে এই প্রাইসেই এটাতে জয়েন করে নাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো দেখো ফার্স্ট কোয়েশ্চেন আমাদের, মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির কোথায় অবস্থিত? মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির রয়েছে কোথায়? মধ্যপ্রদেশে। এই মন্দিরটা মধ্যপ্রদেশের উজ্জয়িনী জেলাতে রয়েছে। দ্বাদশ শতকে এই মন্দিরটা সুলতান ইলতুৎমিশের আক্রমণকালে ভেঙে দেওয়া হয়েছিল। তারপর 1734 খ্রিস্টাব্দে মারাঠা সেনাপতি রানোজি শিন্দে পুনরায় এটা প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট, গঙ্গোত্রী মন্দির কোথায় অবস্থিত? গঙ্গোত্রী মন্দির রয়েছে উত্তরাখণ্ডে। এইটা উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলার অন্তর্গত গঙ্গোত্রী হিমবাহের নিকট ভাগীরথী নদীর তীরে রয়েছে। তারপরে নীলকান্ত মহাদেব মন্দির, এটা কোথায় অবস্থিত? এটা রয়েছে উত্তরাখণ্ডেই। এই মন্দিরটা উত্তরাখণ্ডের গাড়োয়াল জেলাতে রয়েছে। শঙ্করাচার্য মন্দির কোথায় অবস্থিত? শঙ্করাচার্য মন্দির রয়েছে জম্মু কাশ্মীরে। এই মন্দিরটা জম্মু কাশ্মীরের শ্রীনগরে রয়েছে। এটা নবম শতাব্দীতে তৈরি হয়েছিল। আর কলহনের রাজতরঙ্গিনীতে এই মন্দিরকে জ্যেষ্ঠীশ্বর মন্দির নামে উল্লেখ করা হয়েছে। ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গ মন্দির কোথায় অবস্থিত? ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গ মন্দির রয়েছে মহারাষ্ট্রে।
ভীমশঙ্কর মন্দির মহারাষ্ট্রের পুনে জেলায় ভীম নদীর তীরে সহ্যাদ্রি পর্বতের পাদদেশে রয়েছে। নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির কোথায় অবস্থিত? এটা রয়েছে তোমার গুজরাটে। এই মন্দিরটা গুজরাটের দেবভূমি দ্বারিকা জেলাতে রয়েছে। অরুণাচলেশ্বরা মন্দির কোথায় অবস্থিত? অরুণাচলেশ্বরা মন্দির রয়েছে তোমার তামিলনাড়ুতে। এই মন্দিরটা তামিলনাড়ুর তিরুভান্নামালাই জেলাতে রয়েছে। চোল বংশ নবম শতকে এই মন্দিরটা তৈরি করেছিলেন। চামুন্ডেশ্বরী মন্দির কোথায় অবস্থিত? চামুন্ডেশ্বরী মন্দির রয়েছে তোমার কর্ণাটকে। শ্রী চামুন্ডেশ্বরী মন্দির কর্ণাটকের মাইসোর জেলাতে রয়েছে। তারপরে খাজুরাহো মন্দির কোথায় অবস্থিত? খাজুরাহো মন্দির এটা রয়েছে তোমার মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশের খাজুরাহো জৈন এবং হিন্দু ধর্মের একটি পবিত্র স্থান। এখানে মোট 20টি মন্দির রয়েছে। এটা একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, 1986-এ স্ট্যাটাস পায় ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে। এই মন্দিরগুলো চান্দেল বংশ দ্বারা নির্মিত। এই মন্দিরটা চান্দেল বংশ দ্বারা নির্মিত, খাজুরাহো যে মন্দিরগুলো রয়েছে। আর শ্রী জগন্নাথ মন্দির কোথায় অবস্থিত? শ্রী জগন্নাথ মন্দির রয়েছে তোমার উড়িষ্যাতে। এটা উড়িষ্যা রাজ্যের পুরী জেলাতে রয়েছে। গঙ্গ রাজবংশের রাজা অনন্ত বর্মন দ্বাদশ শতাব্দীতে তৈরি করেছিলেন। দ্বারকাধীশ মন্দির কোথায় অবস্থিত? দ্বারকাধীশ মন্দিরটা রয়েছে তোমার গুজরাটে। এটা ভারতের চার ধামের একটা। এই মন্দিরটা জগৎ মন্দির নামেও পরিচিত। গুজরাটের দ্বারকাতে গোমতী নদীর তীরে অবস্থিত এটা। আর এই মন্দিরটা 400 খ্রিস্টপূর্বাব্দে নির্মাণ হয়েছিল এবং 1472 সালে প্রথম মাহমুদ শাহ দ্বারা এটা ধ্বংসপ্রাপ্ত হয়। রাজা জগৎ সিং রাঠোর ষোড়শ শতকে এই মন্দিরটা পুনর্নির্মাণ করেছিলেন। তারপরে কৈলাসা মন্দির কোথায় অবস্থিত? কৈলাস মন্দির যেটা রয়েছে তোমার কোথায়? মহারাষ্ট্রে। এই মন্দিরটা ভারতের প্রাচীনতমগুলোর মধ্যে একটা। এটা মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদের ইলোরা গুহাতে অবস্থিত। এই মন্দিরটা 756 খ্রিস্টাব্দে রাষ্ট্রকূট বংশের রাজা প্রথম কৃষ্ণ নির্মাণ করেছিলেন। রামনাথ স্বামী মন্দির কোথায় অবস্থিত? রামনাথ স্বামী মন্দির রয়েছে তোমার তামিলনাড়ুতে। এটা তামিলনাড়ুর রামনাথপুরম জেলার রামেশ্বরম দ্বীপপুঞ্জ রয়েছে। এই মন্দিরটা পাণ্ডব এবং জাফনা বংশের রাজারা দ্বাদশ শতাব্দীতে নির্মাণ করেছিলেন। স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির কোথায় অবস্থিত? স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির এটা রয়েছে তোমার নিউ দিল্লিতে। এটা দিল্লিতে যমুনা নদীর তীরে রয়েছে। 2005 সালে ডাক্তার এপিজে আব্দুল কালাম রাষ্ট্রপতি থাকাকালীন তৈরি হয়েছিল এটা। ত্রিম্বকেশ্বর মন্দির কোথায় অবস্থিত?
ত্রিম্বকেশ্বর মন্দির রয়েছে তোমার মহারাষ্ট্রে। ত্রিম্বকেশ্বর শিব মন্দির মহারাষ্ট্রের নাসিক জেলার অন্তর্গত ত্রিম্বক অঞ্চলের গোদাবরী নদীর তীরে অবস্থিত। আর এই মন্দিরটা ব্রহ্মগিরি, নীলগিরি এবং কালগিরি এর মধ্যবর্তী স্থানে রয়েছে। মারাঠা অষ্টম পেশোয়া নানা সাহেব 1755 সালে এই মন্দিরটা তৈরি করেছিলেন। নটরাজ মন্দির কোথায় অবস্থিত? নটরাজ মন্দির রয়েছে তোমার তামিলনাড়ুতে। এটা তামিলনাড়ুর চিদম্বরমে রয়েছে। এই মন্দিরটা দশম শতাব্দীতে চোল রাজারা তৈরি করেছিলেন। সূর্য মন্দির কোথায় অবস্থিত? সূর্য মন্দির রয়েছে উড়িষ্যা। কোণারক সূর্য মন্দির উড়িষ্যা রাজ্যের পুরী জেলাতে রয়েছে। এটা একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, 1984-এ স্ট্যাটাস পায় ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের। আর এই মন্দিরটা গঙ্গ রাজবংশের রাজা প্রথম নরসিংহ দেব তৈরি করেছিলেন। বৃহদেশ্বর মন্দির কোথায় অবস্থিত? বৃহদেশ্বর মন্দির রয়েছে তোমার তামিলনাড়ুতে। এটা তামিলনাড়ুর তাঞ্জাভুর জেলায় কাবেরী নদীর তীরে রয়েছে। আর এই মন্দিরটা 1010 সালে প্রথম রাজরাজ চোল নির্মাণ করেছিলেন। এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে পড়ে, 1987-তে অ্যাড হয়েছিল ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে। তারপরে বদ্রীনাথ মন্দির, এটা কোথায় রয়েছে? বদ্রীনাথ মন্দির রয়েছে তোমার উত্তরাখণ্ডে। এটাকে বদ্রীনাথ অথবা বদ্রীনারায়ণ মন্দিরও বলা হয়। উত্তরাখণ্ডের চামোলি জেলায় বদ্রীনাথ শহরে অবস্থিত। এটা ভগবান বিষ্ণুকে উৎসর্গ করে তৈরি করা হয়েছে। আদি শঙ্কর এই মন্দিরটা নির্মাণ করেছিলেন। কান্ডারিয়া মহাদেব মন্দির কোথায় অবস্থিত? কান্ডারিয়া মহাদেব মন্দির রয়েছে মধ্যপ্রদেশে। এটা কান্ডারিয়া মহাদেব যে মন্দিরটা, এটা খাজুরাহ গ্রুপের একটা মন্দির আর কি। এটা চান্দেল রাজারা বিদ্যাধর, চান্দেল রাজা বিদ্যাধর 1000 তোমার হচ্ছে 30 সালে নির্মাণ করেছিলেন। গোমতেশ্বর মন্দির কোথায় অবস্থিত? গোমতেশ্বর মন্দির রয়েছে তোমার কর্ণাটকে। এই মন্দিরটা কর্ণাটকের হাসান জেলাতে রয়েছে। গোমতেশ্বর মন্দির জৈন ধর্মের একটা পবিত্র স্থান। এখানে বিশ্বের উচ্চতম মনোলিথিক স্ট্যাচু রয়েছে। আর এই মন্দিরটা 983 সালে তৈরি হয়েছিল। কামাখ্যা মন্দির কোথায় অবস্থিত? কামাখ্যা মন্দির রয়েছে তোমার আসামে। এই মন্দিরটা আসামের গুয়াহাটি নীলাচল পর্বতে রয়েছে। আর কামাখ্যা মন্দির সপ্তদশ শতকে নির্মিত হয়। স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? স্বর্ণ মন্দির রয়েছে পাঞ্জাবে। এই স্বর্ণ মন্দির বা গোল্ডেন টেম্পল পাঞ্জাবের অমৃতসরে অবস্থিত। এটা 1589 সালে গুরু রামদাস এবং গুরু অর্জন নির্মাণ করেছিলেন। শ্রী ভেঙ্কটেশ্বর মন্দির কোথায় রয়েছে? শ্রী ভেঙ্কটেশ্বর মন্দির এটা রয়েছে অন্ধ্রপ্রদেশে।
শ্রী ভেঙ্কটেশ্বর মন্দির অন্ধ্রপ্রদেশের চিত্তুর জেলার তিরুপতি শহরে রয়েছে। শ্রী পদ্মস্বামী মন্দির কোথায় অবস্থিত? পদ্মস্বামী মন্দিরটা রয়েছে তোমার কেরালাতে। এটা কেরালার রাজধানী তিরুবনন্তপুরমে রয়েছে। আর ষোড়শ শতকে নির্মিত হয়েছিল এই মন্দির। রঙ্গনাথ স্বামী মন্দির কোথায় অবস্থিত? রঙ্গনাথ স্বামী মন্দির রয়েছে তোমার তামিলনাড়ুতে। এটা তামিলনাড়ুর তিরুচিরাপল্লী জেলার কাবেরী নদীর তীরে রয়েছে। আর এই মন্দিরটা চোল, পাণ্ড্য এবং বিজয়নগর সাম্রাজ্যের বিভিন্ন রাজারা নির্মাণ করেছিলেন। সিদ্ধি বিনায়ক মন্দির কোথায় অবস্থিত? সিদ্ধি বিনায়ক রয়েছে তোমার মহারাষ্ট্রে। এটা মহারাষ্ট্রের মুম্বাইয়ে রয়েছে। প্রেম মন্দির কোথায় অবস্থিত? প্রেম মন্দির রয়েছে উত্তরপ্রদেশে। শ্রীকৃষ্ণের জন্মস্থান উত্তরপ্রদেশের মথুরা জেলায়, মথুরা জেলাতে বৃন্দাবনে রয়েছে এটা। আর এই মন্দিরটা নির্মাণ কার্য 2012 সালের 17 ফেব্রুয়ারি শেষ হয়েছিল। মহাবোধি মন্দির কোথায় রয়েছে? এটা রয়েছে তোমার বিহারে। এই মহাবোধি মন্দির বিহারের বুদ্ধ গয়াতে রয়েছে। এটা একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। 2002 সালে তোমার এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস পায়। আর এই মন্দিরটা সম্রাট অশোক খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে নির্মাণ করেছিলেন। বিরূপাক্ষ মন্দির কোথায় অবস্থিত? বিরূপাক্ষ মন্দির রয়েছে কর্ণাটক। বিরূপাক্ষ মন্দির কর্ণাটকের বিজয়নগর জেলার হাম্পিতে রয়েছে। এটা একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এটা বিজয়নগর সাম্রাজ্যের রাজা দ্বিতীয় দেবরায়ের প্রতিনিধি লক্ষণ দন্দেশ তৈরি করেছিল। রণকপুর জৈন মন্দির কোথায় অবস্থিত? রণকপুর জৈন মন্দির রয়েছে রাজস্থানে। এটা রাজস্থানের পালি জেলায় সাদরি শহরে অবস্থিত। এই মন্দিরটা শ্বেতাম্বর জৈনদের একটা পবিত্র স্থান। আর এই মন্দিরটা জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর ঋষভনাথকে উৎসর্গ করে মেওয়ারের শাসক রানা কুম্ভ পঞ্চদশ শতকে নির্মাণ করেছিলেন। রাজগোপাল স্বামী মন্দির কোথায় অবস্থিত? রাজগোপাল স্বামী মন্দির এটা রয়েছে তামিলনাড়ুতে। এটা তামিলনাড়ু রাজ্যের তিরুবরুর জেলাতে রয়েছে। এই মন্দিরটা দশম শতাব্দীতে প্রথম কুলুথুঙ্গ চোল নির্মাণ করেছিলেন। সাঁচি স্তূপ কোথায় অবস্থিত? সাঁচি স্তূপ রয়েছে মধ্যপ্রদেশে। এটা মধ্যপ্রদেশের রাইসেন জেলার সাঁচিতে রয়েছে। তৃতীয় শতকে সম্রাট অশোক তৈরি করেছিলেন এই মন্দির। আর এটাও একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, যেটা 1989 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস পায়। কাশী বিশ্বনাথ মন্দির কোথায় অবস্থিত? কাশী বিশ্বনাথ মন্দির এটা রয়েছে তোমার উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের বারাণসীতে রয়েছে কাশী বিশ্বনাথ মন্দির। এই মন্দিরটা 1780 সালে মারাঠা শাসক অখিল্যবাই হোলকার নির্মাণ করেছিলেন। মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? মীনাক্ষী মন্দির তামিলনাড়ুতে রয়েছে, তামিলনাড়ুর মাদুরাই জেলাতে রয়েছে। এই মন্দিরটা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে তৈরি হয়েছিল। তারপরে অমরনাথ মন্দির কোথায় অবস্থিত? অমরনাথ এটা জম্মু এবং কাশ্মীরে রয়েছে, অনন্তনাগে, জম্মু কাশ্মীরের অনন্তনাগে রয়েছে। লিঙ্গরাজ মন্দির কোথায় অবস্থিত?
লিঙ্গরাজ রয়েছে উড়িষ্যায়, এটা উড়িষ্যার ভুবনেশ্বরে রয়েছে। সোমবংশের রাজা যযাতি কেশরী 1000 সালে এই মন্দিরটা নির্মাণ করেছিলেন। সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? সোমনাথ মন্দির রয়েছে গুজরাটে, এটা গুজরাটের পশ্চিম উপকূলে রয়েছে। এটা প্রতিষ্ঠা করেছিল প্রতিষ্ঠা বংশের রাজা দ্বিতীয় নাগভট্ট, 1815 সালে তৈরি করেছিলেন। 1026 সালে মাহমুদ গজনী এই মন্দিরটা আক্রমণ করেছিলেন। কেদারনাথ মন্দির কোথায় অবস্থিত? কেদারনাথ রয়েছে উত্তরাখণ্ডে। উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগের অন্তর্গত গাড়োয়াল হিমালয়ান রেঞ্জে মন্দাকিনী নদীর তীরে রয়েছে। আদি শঙ্কর এই মন্দিরটা তৈরি করেছিল। বৈষ্ণোদেবী মন্দির কোথায় অবস্থিত? বৈষ্ণোদেবী রয়েছে কোথায়? জম্মু এবং কাশ্মীর। এটা জম্মু কাশ্মীরের কাটরা জেলাতে রয়েছে। এই মন্দিরটা 1846 সালে কাশ্মীরের রাজা গোলাপ সিং তৈরি করেছিলেন। দিলওয়াড়া মন্দির কোথায় অবস্থিত? দিলওয়াড়া মন্দির এটা রয়েছে তোমার রাজস্থানে। এই দিলওয়াড়া মন্দির রাজস্থানের মাউন্ট আবুতে রয়েছে। আর এটা 1031 সালে গুজরাটের সোলাঙ্কি রাজা বিমল শাহ আর বাস্তুপাল তেজপাল নির্মাণ করেছিলেন। স্বামীনারায়ণ অক্ষরধাম কোথায় অবস্থিত? স্বামীনারায়ণ অক্ষরধাম রয়েছে নিউ দিল্লিতে। এটা নিউ দিল্লির নয়ডা মোড়েতে রয়েছে। এটা 2005 সালে খোলা হয়। যমুনোত্রী মন্দির কোথায় অবস্থিত? যমুনোত্রী উত্তরাখণ্ডে রয়েছে। এটা উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলার গাড়োয়াল হিমালয়তে রয়েছে। ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির কোথায় অবস্থিত? ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ এটা রয়েছে কোথায়? মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশের খান্ডোয়া জেলায় নর্মদা নদীর তীরে রয়েছে। তো এইগুলো ছিল তোমাদের আজকের টপিক। ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক আর কমেন্ট করে তোমাদের ফিডব্যাক জানিও। আজকে তোমাদের কে স্টাডিতে নেক্সট ক্লাস 11টায়, আর আমাদের মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্টে নেক্সট ক্লাস 8:30টার সময় ম্যাথের প্র্যাকটিস ক্লাস। তো এখানে আরো অন্যান্য যে ক্লাসগুলো রয়েছে আজকের, এগুলো সবকটাই আজকের ক্লাস। টেলিগ্রামে সব লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা ওখান থেকে প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করতে পারবে, যেগুলো সম্পূর্ণ ফ্রি ক্লাস তোমাদের WBP KP প্রিপারেশনের জন্য। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Have a great day.